শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বাংলাদেশের ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে স্বাগত। তো আজকের সকালটা দেখো রান্নাবান্না দিয়ে শুরু করছি, আর তোমাদের সাথে একটা নতুন মজার রেসিপি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজ না অনেক খুশি আমি, কারণ হচ্ছে আজ আমার ভাই আসবে আর আমি বাপের বাড়ি যাব, তো গিয়ে অনেক দিনই থাকবো এই জন্য আর কি। তো সকালে মা রান্না বান্নাগুলো করে নিচ্ছে, কারণ আমি সকাল সকাল যাব এই জন্য। আর দেখো বলেছি প্রথমেই যে একটা মজার রান্না শেয়ার করব, তো রান্নাটা আমার শাশুড়ি মাই করবে আর তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। তো কচুর যে উঁচুর ফুলটা হয় সেটা তো টক রান্না করে খাই আমরা, আর নিচের যে অংশটা আমি এখন দেখো দা দিয়ে কেটে নিচ্ছি, এটা কিন্তু আমরা ফেলে দিই। তো আজকে মা বলল দেখি ওটাই আজকে রান্না করব আমি, তো এটা ভর্তা করবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এখানে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, ডিম রান্না করবে, নারকোল কোড়ানো হয়ে গেছে। আর এই হচ্ছে সেই কচুর ফুল উপরের, এটা দিয়ে টক রান্না করবে। আর নিচের যেটা ডগা সেটা আমি কুচি করে কেটেছি। আর এখানে রসুন বেছে নিয়েছি, কাঁকড়া দিয়ে ভেজে ভর্তা করা হবে। তো এটাই হচ্ছে নতুন রেসিপি, এটা কিন্তু আমি আগে কোনোদিন খাইনি। তো দেখো এখন হচ্ছে এটা বেটে নেব। আর পাশের বাড়ি আমার একটা কাকি কিন্তু আমার সাথে এসে অনেক মজা করে। তো কাকিটা পিঠা খাচ্ছিলো, আমি একটু আর কি ভিডিও করে নিলাম। আর এখন হচ্ছে এটা আমি বেটে নেব। তো এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই মজা লাগে। তো তোমরা ঘ্যাটকোল যারা যারা খেয়েছো তো অনেকটা কিন্তু ঘ্যাটকোলের মতনই লাগে খেতে। আর এখন দেখো মা কচুর ফুলের টক রান্না করবে। তো আগে সিদ্ধ করে নিয়েছিল, এখন হচ্ছে শস্যটা তেলের পরে দিয়ে সেটা কিন্তু কেটে নিচ্ছে, তারপরে হচ্ছে কচুর ফুলটা দিয়ে দেবে। আর এতে না চিংড়ি মাছ দেবে, কিন্তু মার না মনে ছিল না, তাহলে আগেই চিংড়ি মাছগুলো ভেজে নিত। তো দেখো এখন নামিয়ে নিচ্ছে, নামিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভেজে আবার রান্না করবে। তো তাড়াহুড়ো করছে যেহেতু আমি চলে যাব এই জন্য। আর দেখো চিংড়ি মাছ কিন্তু একটু জল দিয়ে সিদ্ধ করলে খেতে নাকি আরও বেশি মজা লাগে। তো আজকে জল দিয়ে সিদ্ধ করে রান্না করছে। আর এদিকে আমার খিদে লেগে গেছে, এই জন্য কিন্তু আমি ভাত খেয়ে নিচ্ছি। আর যে নতুন ভর্তা রেসিপি করেছে ওটাই কিন্তু আমি এখন খাচ্ছি। তো আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খেলাম, আমরা কিন্তু ওটা ফেলে দিই সব সময়, কিন্তু আজকে কিন্তু মা রান্না করে দিল, তো অনেক মজা হয়েছিল। তো আমার কথা মতন তোমরাও একদিন খেয়েও, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আর আমার ভাই না এর ভিতর চলে এসেছিলো, আর আমি গুছিয়ে টুছিয়ে কিন্তু চলে এসেছি, আর কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর দেখো বাড়িতে এসে কিন্তু একটা মিক্সি করে নিয়েছি। আর এখানে আমার ভাই, তো আমার কিন্তু দুটো ভাই, তো বড় ভাই আমাকে আনতে গিয়েছিল, আর ছোট ভাই দেখো ও কিন্তু এসে দেখি লিখছে খাতায়। তোর হাতে লেখাটা এত সুন্দর, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো তোমরাই কিন্তু কমেন্ট করে জানাবে যে ওর হাতে লেখাটা কেমন। আর এদিকে দেখো মা আমাকে ডেকে নিয়ে একটা পাশের বাড়ি গেল, যে বাড়িতে মাটির ঘর, ওখানে কিন্তু একটা কাঁথা সেলাই করবে। তো আগে থেকে কাঁথাটা আর কি জুড়ে নিতে হয়, সেই জন্য কিন্তু দুজন না হলে হয় না, এই জন্য আমাকে ডেকে নিয়ে এলো। আর এখন তো বর্ষাকাল, তো গ্রামের মহিলারা না এখন কাঁথা সেলাই করে কিন্তু আমাদের এখানে, তো সময় কাটে না এই জন্য আর কি। তো মা আমাকে ডেকে নিয়ে এলো, আর আমি দেখো কাঁথার উপর বসে কিন্তু চারিদিকটা ঠিক করে দিচ্ছি, ভাঁজ থাকলে কিন্তু হয় না, তো অনেক মানে কষ্টের কাজ এটা আর কি। তো মা কিন্তু সারাদিন মানে আমাদের কিন্তু মুদিখানার দোকান আছে, তো দোকানে বসে থাকে, আর যখন হচ্ছে গিয়ে সময় পায় তখন কিন্তু কাঁথা সেলাই করে। তো একটা কাঁথা সেলাই করে কিন্তু 500, 600, 700। তো এই কাঁথাটা কিন্তু অনেকটাই বড়, দু সারি কাঁথা বলে মনে হয়। তো এটা কিন্তু 700 টাকারও বেশি দেবে, তো মাই বলছিল, আমি তো ভালো জানি না। দেখো এখন কিন্তু জোড়া হয়ে গেছে, মা চারিপাশটা আর কি সেলাই করে নিচ্ছে। আর আমি কিন্তু বাবার বাড়িতে এসে আর কি 7-8 দিন থাকবো, এই জন্যই এসেছি। তো ঠিক মতন না ভিডিও দিতে পারবো না, কারণ এখানে আসলে না আমার ভিডিও একদমই দেওয়া হয় না আর কি। তো এখন না আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমার কাজ হয়ে গেছে। আর রাস্তায় যেতে যেতে ভাবছি তোমাদের আমাদের বাড়িটা শেয়ার করি। তো দেখো এই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো এটা কিন্তু আমার বাবা নিজের কষ্টে মানে নিজের গায়ে খেটে তৈরি করা, আর কিন্তু নিজের হাতে তৈরি। তো একটা মিস্ত্রিও কিন্তু এই বাড়ি তৈরি করতে আসেনি। তো আমি, আমার ভাই, ঠাকুমা, মা থেকে কিন্তু আর কি এই বাড়িটা তৈরি করেছি। তো শুনলে হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু আসলেই কিন্তু সত্যি কথা। এই রংটাও কিন্তু আমি আমার ঠাকুমা মিলে করেছি। আর আমার বিয়ের পরে না আমাদের বাড়িঘরটা না সেই আগের মতন নেই, কেমন জানি অগোছালো হয়ে গেছে। কারণ আমি না আগে সবসময় গুছিয়ে রাখতাম, আর এখন তো আর গোছানোর কেউ নেই এই জন্য। আর দেখো মাঝখানেই কিন্তু ঠাকুর ঘর। আর আমার ভাই একটা জবা ফুল গাছ এনেছিল, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।